পরম প্রেমময় যুগাবতার শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। ভগবানের কাছে ভুল করেও এই একটি জিনিস জীবনে চাইবেন না, তাহলে সর্বনাশ হয়ে যাবে। জয়গুরু। সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, প্রতি প্রত্যেকের যথাযোগ্য স্থানে আমার প্রণাম ওর আনন্দিত জয়গুরু জানাই। আমরা প্রতি প্রত্যেকেই ভগবানের কাছে কিছু না কিছু চেয়ে থাকি। প্রতি প্রত্যেকেই ভগবানের কাছে প্রার্থনা করি, হে ভগবান, আমার অর্থ দাও, মান দাও, যশ দাও, প্রতিপত্তি দাও, সুখ দাও, শান্তি দাও, ইত্যাদি ইত্যাদি। আরো কত কিছুই না ভগবানের কাছে চেয়ে থাকে। মানুষের কোনোদিনই চাওয়ার শেষ হয় না। ভগবান মানুষের সমস্ত আশাকে যদি পূরণ করেন, তারপরও কিন্তু আশা আকাঙ্ক্ষা মানুষের কোনোদিন মেটে না। আর তার জন্যই কিন্তু মানুষকে কাঁদতে হয়, দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণায় ভুগতে হয়। ভগবানের কাছে যে জিনিস চাইতে হয়, আমরা এই সংসার মোহে আবদ্ধ হয়ে সেই আসল জিনিসটাই চাইতে ভুলে যাই। আমরা ভাবি ভগবান বুঝি ম্যাজিক জানেন, তাই তার কাছে এই ইহজগতের সমস্ত রকম অপার্থিব জিনিসগুলি আমরা চেয়ে থাকি, যে জিনিসগুলিকে আমাদেরকে এই ইহজগতেই রেখে যেতে হবে, সেগুলিকেই আমরা কিন্তু ভগবানের কাছে চেয়ে থাকি। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, কি চাস আগে ঠিক করে নে, দেখ সোজা পাশ কি করে, ওরে পাগল বৃত্তি মাতাল, সৎভাবে চল তাই করে। কি চাস আগে ঠিক করে নে, দেখ সোজা পাশ কি করে, ওরে পাগল বৃত্তি মাতাল, সৎভাবে চল তাই ধরে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আরো বললেন, পাওয়ার ধ্যান তুই যতই করিস, করার তপ্তি বাদ দিয়ে, পাওয়ার আশা বন্ধা ততই, নাকাল হবি খেতে নিয়ে। শ্রী শ্রী ঠাকুর বললেন, পাওয়ার ধ্যান তুই যতই করিস, করার তপটি বাদ দিয়ে, অর্থাৎ আমরা এই যে পাওয়ার আশায় ভগবানের কাছে শুধু চেয়ে থাকি, সব সময় চেয়ে যাই, যেটা করলে সব পাওয়া হবে সেটা ছেড়ে। তার ফলে শ্রী শ্রী ঠাকুর বললেন, পাওয়ার আশা বন্ধা ততই, নাকালে হবে ক্ষেত নিয়ে। ততই কিন্তু আমরা সেই জিনিসটা আর কোনোদিন পেতে পারি না, সেই জিনিসটা আমরা কোনোদিন পাবো না। তাই পাওয়ার আশা ছেড়ে যেটা করলে আমাদের সব হবে সেইটাকেই আমাদেরকে কিন্তু করতে হবে। আমরা যে পরমপিতার কাছে প্রার্থনা করি, এই প্রার্থনা কিন্তু দু রকমের হয়, সকাম ও নিষ্কাম। সকাম প্রার্থনা কি না, যখন মানুষ নিজের জন্য, নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য ভগবানকে ম্যাজিশিয়ান বানিয়ে দিয়ে ভগবানের কাছে চেয়ে থাকে, সেটা হলো সকাম প্রার্থনা, আর যেটা ভগবান কখনোই পূরণ করেন না। আর নিষ্কাম প্রার্থনা কি না, যখন মানুষ ভগবানের কাছে অন্যের মঙ্গল কামনায় প্রার্থনা করে, অন্যের অন্যের মঙ্গল কামনা করে তার চরণে নিবেদন করে, তখন সেই প্রার্থনা ভগবান শোনেন এবং সেটি পূরণ করেন এবং তার ফলে কিন্তু আমরাও ভগবানের কৃপা লাভ করি। তাই আমাদেরকে ভুল করেও ভগবানের কাছে সকাম প্রার্থনা কিন্তু কখনোই করতে নেই। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, পাওয়ার দিকে ঝোঁক দিলে তোর করার নেশা টুটবে, করার দিকে ঝোঁক দিলে তোর আপনি পাওয়া ফুটবে। তাই আমাদেরকে যেটা করলে সব পাওয়া হবে সেটা করতে হবে, আর তাহলেই কিন্তু আলাদাভাবে ভগবানের কাছে চাওয়ার দরকার হবে না। শ্রী শ্রী ঠাকুর বললেন, তুমি নাম করো, সেই নামের মধ্যেই তুমি সব পাবে। তুমি যদি নাম ভক্তি ভরে করতে পারো, নামটাকে যদি তুমি জীবনের সব কিছু দিয়ে, জীবনের সব কিছু উজাড় করে পূর্ণ ভক্তি ভরে করতে পারো, তাহলে তোমার সব পাওয়া হবে। তার জন্য আর কিছু পাওয়ার জন্য তোমাকে আলাদাভাবে চাইতে হবে না, কোনো কিছুরই অভাব কোনোদিন হবে না। তাই চলুন সবাই মিলে সকাম প্রার্থনা ছেড়ে দিয়ে পরম পিতার চরণ আশ্রয় করে তার আদেশ নির্দেশ মেনে জীবনকে ধন্য করে তুলি। তার প্রদত্ত এই অমৃত নাম উঠতে বসতে চলায় ফেরায় আমাদেরকে জপ করার কথা শ্রী শ্রী ঠাকুর বললেন। তিনি বললেন, নামের মধ্য দিয়েই একমাত্র তুমি সবকিছু পেতে পারো, নামের মধ্য দিয়েই তুমি সব পাবে। এই নাম করার মধ্য দিয়ে সমস্ত রকম জ্বালা যন্ত্রণা দুঃখ কষ্ট সব দূর হবে, জীবনে উন্নতি সাধিত হবে, ভগবানের কৃপা লাভ করবেন, ভগবান আপনার সব সময় রক্ষা করবেন। এই একটি কাজ যদি আমরা করি, সেটি হলো তাঁর প্রদত্ত অমৃত নাম। এই নামের মধ্য দিয়েই আমরা ভগবানের চরণ আশ্রয় করে এই ইহ জগতের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা থেকে সহজে মুক্তি লাভ করতে পারবো। যে মুক্তি আমার ভগবান স্বয়ং, যে মুক্তি ভগবান ছাড়া আর কেউ দিতে পারবে না, সেই মুক্তি কিন্তু এই ভগবানের নামের মধ্য দিয়েই সাধিত হবে। তাই সব ভুলে আমাদেরকে নাম করতে হবে। নাম করার মধ্য দিয়েই আমাদের সব পাওয়া হবে। আলাদা করে ভগবানের কাছে আমাদের বলতে হবে না ভগবান আমাদের অর্থ দাও, প্রতিপত্তি দাও, সম্পত্তি দাও, এসব আলাদা করে তার কাছে চাওয়ার দরকার হবে না। আমরা যদি ঠিক ঠিকভাবে তার কথা অনুযায়ী নাম করতে পারি, নামের মধ্য দিয়েই আমাদের সব পাওয়া হবে। তাই তো পরম দয়ালের নাম খুব করে করতে হয়। যে নাম আমাদেরকে উদ্ধার করবে, এই ইহ জগতের সমস্ত জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি দেবে, সেই নাম করতে হবে। ভগবানের চরণে সকাম প্রার্থনা করলেই কিন্তু সর্বনাশ হবে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, লাখ ধান্দায় মনটি ব্যস্ত, ইষ্ট ধান্দায় বইলি না, তবুও চাষ বিধির দয়া মতিচ্ছন্ন বুঝলি না। জয়গুরু। সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। পরম দয়ালের অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে অবশ্যই উৎসাহিত করবেন। পরমপিতা আপনাদের সকলের মঙ্গল করুন। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।